আপনারা দেখছেন SNtv.
এটা ছিল। হ্যাঁ, তারপরে
হ্যাঁ, এটা এইভাবে এটা এইভাবে ছিল। হ্যাঁ, তারপর দুষ্কৃতিকারীরা এটা বাইঙ্গা এটা ফালাই রাখছে। এইভাবে আমরা আইসা কালীবাড়ি দেখলাম বাইঙ্গা ফালাই রাখছে।
আচ্ছা, হুম,
এরপরে মন্দিরে ঢুকছে, পুরো ঢুকে দেখলো এখানে তালা, এই যে তালা দরজার এই প্লাস্টিক এই গেটের যে এই আংটিটা আংটিটা কাটা, এটা কাইটটা ফালাইয়া তালা খুললে এই বিভাগ ফালাই রাখছে।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
পুরো মন্দিরে ঢুকে দেখলো এখানে এক ইয়া ছিল লোকনাথ বাবার।
লোকটা বাবা
হ্যাঁ,
এখানে কি ছিল?
এখানে লোকনাথ বাবা আমাদের যে তুলসী পাতা আছে না, স্বর্ণের তুলসী পাতা দুইটা এবং দুইটা বেল পাতা ছিল।
হুম হুম হুম
এই দেন স্বর্ণের এই যে ব্যাগটা, এই ব্যাগটি
এগুলি স্বর্ণ দিয়ে বানানো ছিল।
স্বর্ণ দিয়ে বাঁধানো, এই দুইটা নিয়ে গেছে।
স্বর্ণের বেড
এই দুইটা, এই যে দুইটার মধ্যে ছিল, এটা ফালাই দিয়ে গেছে।
আপনারা এখন আইনের আশ্রয় নিয়েছেন নাকি?
হ্যাঁ, আমরা এখন আইনের আশ্রয় চাই এবং এর সুষ্ঠু তদন্ত হোক, তদন্ত হয়ে যারা প্রধান শিক্ষক
আচ্ছা আচ্ছা
ওই ব্রাহ্মণবাড়িয়া গেছিলাম, আমার একটু কাজ ছিল, বাড়িতে আসছি তিনটার দিকে। তখন আমার ওই এখান থেকে মন্দির কমিটি এক দুজন আমার জানাইলো, পরে আমি আইলাম।
আচ্ছা, এমনি মন্দির পাহারা দেওয়ার জন্য আপনাদের কি কোনো লোক নিয়োগ দেওয়া আছে?
মন্দির পাহারা দেওয়ার জন্য এমন লোক নাই, ওই নির্দিষ্ট নাই।
নিয়োগ দেওয়া নাই।
তো এখানে দু তিনটা বাড়ি আছে, ওই সাপিটা বিয়াদের কাছে তাই এরা এই সময় সময় আসে এখানে
হুম, আর থাক।
দেখাশোনা করে।
দেখ
শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবা মন্দির, এই মন্দিরটা
এই মন্দিরটা
এই মন্দির কত বছর হয়েছে প্রতিষ্ঠিত হয়েছে?
এই মন্দিরটা হয়েছে আপনার
পনেরো সালে।
দুই হাজার পনেরো সালে।
জি, আপনি একটু দিকে আসুন। এইটা হলো এটার পুরো নাম টামটা সব আছে না?
হ্যাঁ, শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী। আমাদের কালীবাড়ির পুরোহিত প্রণতি চক্রবর্তী, উনি দুপুরে আসছে বারোটা একটার দিকে পূজা দিয়া তারপর গেছে বাজারে। বাজারে গিয়ে আমার দোকানে কইছে যে কালীবাড়ির তো গিয়ে দুপুরে দেখলাম যে মন্দিরে মায়ের গলার চেইন নাই, কানের দুল নাই, পায়ের নুপুর নাই, তালা ভাঙ্গিয়া পশ্চিমের গেট ভাঙ্গিয়া এবং কাঠের দরজা এই তালা ভাঙ্গিয়া ছুটে হলে সব নিয়ে গেছে। তারপর আমি আমার কমিটির লোক সবাই জানাইলাম, কমিটির এরা সবাই দেখছে। এখন কমিটির সেক্রেটারি হল কালীপদ বাবু, উনি আবুদেব এবং অসীম দেব আরো কয়েকজন দিলীপ দেব এরা গেছে, থানার মধ্যে, থানা গেছে জানাবার জন্য। আমরা এখন গলার কানের দুল এক জোড়া, আর হলো মার পায়ের নূপুর,
হ্যাঁ। হুম। হুম।
নূপুর এবং চান টান কিছু আছে, চান চান টিপ।
নূপুর আর হলো হাতের শঙ্কর মধ্যে ইয়া ছিল আপনার স্বর্ণ, স্বর্ণ দেওয়া, স্বর্ণ নিয়ে ভাঙ্গিয়া শঙ্খ ফালাইতে হয়ে গেছিল।
হুম। হুম। আপনার নামটা কি?
আমার নাম রঞ্জন চন্দ্র দাস।
এখানকার আপনি কি হন?
এখানে আমি হলো কোষাধ্যক্ষ, মন্দিরে কোষাধ্যক্ষ।
এই মন্দির কমিটির কোষাধ্যক্ষ আপনি।
হ্যাঁ,
আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম মৃত কুমুদ চন্দ্র দাস।
অবগত হয়েছে বিষয়টা?
হ্যাঁ, সবাই অবগত হয়ে যায় মোটামুটি।
আপনারা কি চান সেটা বিষয়টা বলেন তো।
আমরা চাই এটা সুষ্ঠু তদন্ত,
আপনি একটু আপনারা বলেন তো,
আমরা চাইতাছি এটা সুষ্ঠু সমাধান চাইতাছি।
সুষ্ঠু তদন্ত এটা বিচার আওতা আনা হোক।
যেটা এইগুলো করছে সুষ্ঠু বিচার চাই,
আপনার কি এরকম কোনো ধারণা হয় যে কারা এই ঘটনাটা করতে পারে?
না।
তো তদন্ত করে যারা এইসব করছে দুষ্কৃতিকারীরা সুষ্ঠু বিচার হোক। কারণ এনার আমাদের জন্মের আরো বহুত আগে, প্রায় এক দেড়শো বছর আগের মন্দির। হ্যাঁ, এই মন্দির আমরা আমাদের জন্মের পর তো শুনছি না, পুরাতন মানে পূর্বপুরুষসমূহ শুনছি না কালীবাড়িতে চুরি হওয়ার বিষয়। এই আইল নতুন ঘটনা আজকাল
এখানে সব মিলে কত টাকার মাল হবে?
বড়ি দেড় বড়ির মতন হবে।
প্রায় দুই আড়াই লাখ টাকার মাল হবে।
হ্যাঁ, দুই আড়াই লাখ টাকার মাল হবে।
স্বর্ণের একটা টিপ আসলেই নড়ে।
S N T V, সত্য খবরে অঙ্গীকারবদ্ধ।